আমাদের ভিডিও করো না, আশেপাশে যারা আছে তাদের ভিডিও নিও।
হ্যাঁ, আমাদের আশিক ভাই কি বলতেছে শুনেন কথাগুলো।
বলি আমাদের ভিডিও খালি নিও না, আশেপাশে যারা।
হ্যালো বন্ধুরা, অবশেষে চলে আসলাম আমরা কিছু আজকে ফ্যামিলি ট্যুর, কিছু ভাই বোন মিলে আমরা পাঁচচল্লিশ জন উপরে হবে, মানে পাঁচচল্লিশ জন মিলে আমরা একটা ফ্যামিলি ট্যুরে আজকে কক্সবাজার চলে আসলাম।
হাই,
অসাধারণ যে আসলে এখন আছি আমরা সমুদ্রের পাড়ে, বিচে আছি। এই যে দেখুন যে পানির সমুদ্রের যে ঢেউগুলো, তুফানগুলো হয়, আর লোকজন অসাধারণ লোক এখানে প্রচুর, যে সামনে দিকটা যত যাবেন ততই লোক দেখা যাবে। হ্যাঁ, খুবই ভালো লাগতেছে আমরা এসে, আমরা ওইভাবেই বেরিয়ে পড়ছে আমরা আমাদের।
আমরা একটু বসি।
আপনারাও আসবেন ঘুরতে, ভালো লাগবো। যে সময় সুযোগ পাবেন, বন্ধ সুযোগ পাবেন, ফ্যামিলি নিয়ে হোক বা একা হোক ঘুরতে আসতে পারবেন, খুবই ভালো লাগবো। যে দেখুন
এই হলো মেন পয়েন্ট, বুঝছেন?
এটা হচ্ছে মেইন পয়েন্ট।
আমরা ওই যে ওই ওই যে ওই হোটেল লাগিয়েছিলাম।
এই যে দেখুন ঘোড়া, ঘোড়ায় উঠবেন কে কে? আহ আলহামদুলিল্লাহ বল, আলহামদুলিল্লাহ বলতে।
খালি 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 আমাদের ভিডিও করো না, আশেপাশে যারা আছে তাদের ভিডিও নিও।
হ্যাঁ, আমাদের আশিক ভাই কি বলতেছে শুনেন কথাগুলো।
বলি আমাদের ভিডিও খালি নিও না, আশেপাশে যারা আছে তাদের ভিডিও জন্য নেওয়া হয়।
জি বাবা,
আমি একটু বসবো আমার মানে
অনেক অনেক মানুষ এখানে। যে কি করতেছো তুমি বাবা, কি করতেছো তুমি, কি করতেছো তুমি? হ্যাঁ ওটি ছাড়ে না, ঘোড়ায় উঠবা তুমি, ঘোড়ায় উঠবা, ঘোড়ায় উঠবা, ঘোড়ায়। হ্যাঁ আসো তো ঘোড়া উঠি। হ্যাঁ এ কিভাবে কি ঘোড়ায় একশোটা কিভাবে কি
তিনজন উঠাবা কত দেবো কও? এই তিনজন উঠাবা কয়টা দেবো?
কোন পার আনে?
তিনজন, এই ছোট তিনজন নিতে পারবে না? হ্যাঁ,
ওরা উঠবো না, আমার বাবা উঠবো না, মমি তো উঠবো না।